সর্বশেষ খবর ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যে প্রতারণার আশ্রয় নিয়েছে, দুই সপ্তাহ সেই সময় নিয়েছিল ইরানের ব্যাপারে সমস্যার কিভাবে সমাধান করা যাবে। এই প্রতারণামূলক বক্তব্য দিয়েই একদিন পরেই রাতের অন্ধকারে ইরানের পারমাণবিক যে তিনটা স্থাপনা, সেখানে আঠারো ঘন্টা বোমারু বিমানগুলো আকাশপথে যাত্রা করে তারা বোমা হামলা চালিয়েছে। ফলে এই প্রতারক নতুন করে আরেকবার বিশ্ববাসীর কাছে মিথ্যাচার করেছে ও নিজে কেবল খুনি না, প্রতারক হিসাবে নিজেকে চিহ্নিত করেছে। এবং এরপরে ইরান তারা আরব বিশ্বে তাদের যে বিভিন্ন সামরিক স্থাপনা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সেনা মোতায়েন রয়েছে আরব দুনিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে সামরিক স্থাপনা রয়েছে, সামরিক ঘাঁটি রয়েছে। সেখানে ইরানের রেভলিউশনারি যে কমান্ডাররা, ইরানের বিপ্লবী যোদ্ধারা, তারা এরপরে সেখানে টার্গেট করে ঘোষণা দিয়েই তারা সেখানে ক্ষেপণাস্ত্র তারা নিক্ষেপ করেছে। এবং তারা বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে তার তো ভৌগোলিক দূরত্ব আট থেকে দশ হাজার কিলোমিটার, তার সাথে তার ভৌগোলিক কোনো সংকট নাই। ইরানের অপরাধ কি? ইরানের নাকি পারমাণবিক অস্ত্র আছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। আমি জিজ্ঞেস করতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্র তারা যদি পারমাণবিক অস্ত্রের যদি মজুদ গড়ে তুলতে পারে, করোনার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পাল্লা দিয়ে চীন এবং রাশিয়ার সাথে পাল্লা দিয়ে পারমাণবিক অস্ত্রের মজুদ তারা গড়ে তুলেছে। এবং তাহলে আরব বিশ্বে মার্কিন সাম্রাজ্যবাদের প্রধান, যাকে বলে সাম্রাজ্যবাদের আউটপোস্ট হিসাবে পরিচিত ইসরায়েল, বর্ণবাদ ইসরায়েল, ইসরায়েল যদি পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র হতে পারে, তাহলে ইরান কেন পারমাণবিক শক্তি বৃদ্ধি করতে পারবে না? ইরান কেন পারমাণবিক শক্তি তারা অর্জন করতে পারবে না? আমরা এটার কোনো ব্যাখ্যা নাই, কোনো যুক্তি নাই। কারণটা কি? গোটা মার্কিন প্রশাসন আরব দুনিয়াকে ইতিমধ্যে তারা, আপনারা জানেন, তারা ভেড়া বানিয়ে ফেলেছে। আরব দুনিয়াকে তারা ভাগ করে ফেলেছে, বিভক্ত করে ফেলেছে একে একে। ফলে আরব দুনিয়া বলতে যেটা ছিল এটাকে তারা খণ্ড বিখণ্ড তারা করে ফেলেছে।
এবং আরব লীগ এখন কোনো কার্যকারী নাই। ওআইসি নামে যে সংস্থা ছিল সেটাও এখন বসে বসে আঙ্গুল চষে। এত বড় গণহত্যা, এত বড় অপরাধ, ঠান্ডা মাথায় যেখানে অপরাধ সংগঠিত হচ্ছে, গণহত্যা সংগঠিত হচ্ছে, যেখানে গণহত্যার জন্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ইসরায়েলেরকে, নেতানিয়াহুকে যুদ্ধ অপরাধী হিসাবে চিহ্নিত করেছে, তার বিরুদ্ধে আরব দুনিয়া এক হতে পারে নাই। ঘরের শত্রু নাকি বিভীষণ, মার্কিন সাম্রাজ্যবাদ প্রত্যেকটা আরব দুনিয়া দেশের সাথে আলাদা আলাদাভাবে তারা ডিল করে এবং আরব দুনিয়ার অধিকাংশ দেশে যেখানে কোনো গণতান্ত্রিক কোনো শাসন নাই, রাজতন্ত্রকে সমর্থন জুগিয়ে আসছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিনী পশ্চিমী সাম্রাজ্যবাদী দুনিয়া, আপনারা জানেন। এবং এই ডোনাল্ড ট্রাম্প মাত্র কদিন আগে সৌদি আরব সফর করে দেড়শো বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করার সে চুক্তি স্বাক্ষর করে এসছে। সৌদি আরব কার বিরুদ্ধে তার অস্ত্র কেনে? সৌদি আরব এ পর্যন্ত গাজাতে এত বড় গণহত্যা, ইসরায়েল এই একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় হত্যাযজ্ঞ সংগঠিত করেছে ফিলিস্তিনের গাজাতে। আপনারা দেখেছেন, সারা দুনিয়া কখনো দেখেনি, লাইভ টেলিকাস্ট হচ্ছে কিভাবে বোমারু বিমানগুলো উঠছে, গাজাতে হাসপাতালগুলোকে তারা গুড়িয়ে দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান গুড়িয়ে দিচ্ছে, শরণার্থী শিবির তারা গুড়িয়ে দিচ্ছে, হাজার হাজার শিশুর জীবন তারা কয়েক মিনিটের মধ্যে তারা নিয়ে নিচ্ছে। এবং সেখানে ইতিমধ্যেই ষাট থেকে সত্তর হাজার মানুষকে তারা হত্যা করেছে। ইসরায়েল তারা হত্যা করেছে। প্রধান মদতদাতা মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তারা ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে খুঁটি হিসাবে তাদের প্রধান তাদের প্রধান কেন্দ্র হিসেবে তারা গড়ে তুলছে। লক্ষ্যটা আরব দুনিয়ার যে তেল সম্পদ তার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, গোটা আরব দুনিয়াতে রাজনৈতিক কর্তৃত্ব, সামরিক কর্তৃত্ব, অর্থনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। সে কারণের জন্য আপনি খেয়াল করবেন, আরব দুনিয়া যাতে একত্রিত হতে না পারে, ওই যে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো এবং শাসন করো, সেই কৌশল অবলম্বন করে এখন ইসরায়েলকে তারা লেলিয়ে দিয়েছে ফিলিস্তিনের বিরুদ্ধে। ইতিমধ্যে গাজাকে তারা গাজার তারা তামায় পরিণত করেছে এবং ইতিমধ্যে আড়াই থেকে তিন লক্ষ নারী পুরুষ গুরুতরভাবে তারা পঙ্গু হয়ে গেছে। সারা জীবন এই শিশু নারীরা আর পুরুষরা তারা কখনো হাঁটতে পারবে না, সোজা হয়ে তারা কখনো দাঁড়াতে পারবে না। এবং এখানে যারা গণতন্ত্রের কথা বলে, আজকে পশ্চিমা দুনিয়া, মার্কিন সাম্রাজ্যবাদ গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, প্রতিদিন যেভাবে মানবাধিকারকে তারা পদদলিত করছে, গণতন্ত্রকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, একটা পরিকল্পিত গণহত্যা, একটা জনগোষ্ঠীকে নির্মূল করার জন্য তারা সবচেয়ে বড় হামলা আক্রমণ চালাচ্ছে, সেখানে গণতন্ত্র মানবাধিকারের ধ্বজাধারী কোন পশ্চিমা দেশ, কোন পুঁজিতান্ত্রিক দেশ, কোন অন্য যাদেরকে ধনতান্ত্রিক দেশ বলেন, কোনো একটা দেশ এর কোনো প্রতিবাদ তারা জানাতে পারে নাই। আমাদের জন্য বড়ই তাদের মায়া, এখানে কেন গণতন্ত্র নাই, এখানে কেন মানবাধিকার নাই। আরে হারামজাদা, তোরা চোখের সামনে দিয়ে হাজার লক্ষ লক্ষ মানুষকে, তোরা হাজার হাজার মানুষকে প্রতিদিন তোরা সেখানে মৃত্যু মুখে তোরা ঠেলে দিচ্ছিস। ওদের গণতন্ত্রের বুলি পুরোপুরি ভাওতাবাজি। এই প্লিজ, তোমার ঠিক বলার দরকার নেই। ওদের মানবাধিকারের বুলি পুরোপুরি একটা ভাওতাবাজিতে ইতিমধ্যে এটা পর্যবসিত হয়েছে।